আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান কম্বোডিয়া থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কিছুদিন অনেক ভয়ে ছিলাম, তার কারণ কম্বোডিয়া থাইল্যান্ডের যে যুদ্ধটা বাজছিল এখন সেটা আপাতত স্থগিত আছে সাময়িকভাবে, এখন কোনো মারামারি যুদ্ধর কোনোই নাই, তো আলহামদুলিল্লাহ ভালো। তো আমি রিগান কম্বোডিয়া থেকে, আমি আছি এখন সিয়ানুক শহরে, আমি আছি চায়না টাউন। চায়না টাউনের থেকে একটা খাবার দিতে আসছিলাম, একটা ডেলিভারি দিতে আসছিলাম। তো কম্বোডিয়াতে অনেকেই আমার ভিডিওতে কিছু কিছু লোক আমাকে প্রশ্ন করছে বাঙালি খাবারের মান কেমন এবং দাম কেমন, কি অ্যাভেলেবেল সচরাচর সব জায়গা পাওয়া যায় কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন সব কোম্পানি, বড় বড় কোম্পানি, আমরা এইসব কোম্পানিতে খাবার দিই। এগুলো সব চাইনিজ কোম্পানি। এইখানে বাঙালি লোকজন কাজ করে, যারা বাঙালি আছে যারা কাজ করে ভিতরে থেকে, তারা আমাদের কাছে অর্ডার দেয়। অনেক সময় আমাদের অনলাইনে অর্ডার দেয় বা আমাদের পার্সোনালে অর্ডার দেয়, আমরা খাবারগুলো এখানে ডেলিভারি করে থাকি। আমাদের রেস্টুরেন্ট হচ্ছে সিয়ানুক শহর, কম্বোডিয়া, লায়ন চত্বর আইডলের সামনে। লায়ন চত্বরে এসে যে কোনো লোক আইডলের কথা বললে আমাদের আইডলের সামনে আমাদের S S R Asian restaurant. আমরা এখান থেকে বাঙালি খাবার সরবরাহ করে থাকি, বাঙালি, পাকিস্তান, ইন্ডিয়ান। তো যারা কম্বোডিয়াতে আসবেন বা ট্যুরে আসবেন, প্রবাসে আসবেন, অনেকেই মনে করেন যে বাঙালি খাবার পাওয়া যায় কিনা কম্বোডিয়াতে। তো কম্বোডিয়াতে সবাই জানেন যে কম্বোডিয়ার টাকার মানের থেকে মান অনেক কম। কম্বোডিয়ার যে নিজস্ব যে অর্থ, এগুলোর মান অনেক কম। তার জন্য কম্বোডিয়াতে ইউএস ডলার বেশি কাজ করে, সকল ক্ষেত্রে ব্যবহার হয় ইউএস ডলার। এক ইউএস ডলার সমান বাংলাদেশের একশো পঁচিশ থেকে তিরিশ টাকা এক ইউএস ডলার। এবং কম্বোডিয়ার টাকার মূল্যে আসে আপনার চার হাজার থেকে চার হাজার পাঁচশো পর্যন্ত আসে এক ইউএস ডলারে। তো সেই হিসেবে বাংলা খাবারের দাম একটু বেশি, শুনলে আবাক আবাকই হবেন সবাই। এক প্লেট ভাতের দাম দেড় ডলার থেকে দুই ডলার, অর্থাৎ আমাদের বাংলাদেশের যে ভাতের প্লেট বিশ টাকা বিক্রি করা হয়, সেইটা এইখানে কম্বোডিয়াতে ইউএসের যে ডলারগুলো এর পরিমাণ দেড় ডলার থেকে দুই ডলার বিক্রয় করা হয়, অর্থাৎ আপনার আড়াইশো থেকে তিনশো টাকা পড়ে এক প্লেট ভাতের দাম। তো এরকমেরই দাম সব জায়গায়, সব ক্ষেত্রে দামই এরকম। তো আমি এখন বিকেল বেলার দিক আসছিলাম একটা খাবার নিয়ে। তো বিকেল বেলার দিক দেখেন কম্বোডিয়া শহরটা কি সুন্দর। কম্বোডিয়াটা শহরটা অনেক সুন্দর এবং অনেক ইয়ে আছে, দেখার অনেক কিছু আছে। যারা সিয়ানুক শহরে আসবেন আমাদের রেস্টুরেন্টে আসবেন, যারা ভ্রমণে সিয়ানুক শহরে আসবেন, লায়ন চত্বর আসবেন, ওইখানে আপনার সমুদ্রের পাড়ে অনেক টুরিস্ট আসে। লায়ন চত্বরে আসবেন, লায়ন চত্বরে এখানে আমাদের রেস্টুরেন্ট, আমাদের রেস্টুরেন্টে আসবেন। বাঙালি যারা আসে তাদের জন্য আমরা কম রাখার চেষ্টা করি সবসময়ের জন্য খাবার দাবারের দাম। নতুন যারা আসে, এসে মেন রাস্তা না এটা, এটা একটা সাইড রাস্তা। এই এই রাস্তার পাশেই, এই পাশেই আছে সমুদ্র। সমুদ্রর ওইখান বিলে একটু রাস্তা, সমুদ্রের সাইডে চলাচল করার জন্য। সাথে আরেকটা রাস্তা আছে, আমি এরপর সেই রাস্তায় ঢুকবো।